শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায়। অর্জুন বিষাদ যোগ। অর্জুন উবাচ সেনায়োরুভয়োর্মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত। অর্জুন কহিলেন, হে অচ্যুত, যুদ্ধকামনায় অবস্থিত ইহাদিগকে যতটা পর্যন্ত আমি দর্শন করি, সে পর্যন্ত তুমি আমার রথ উভয় সেনার মধ্যে স্থাপন করো। যাবদেতান নিরীক্ষে হ্যহং যোদ্ধুকামানবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে। আমি দেখি এই যুদ্ধের ব্যাপারে কাহাদের সহিত আমার যুদ্ধ করিতে হইবে। যচ্ছেমান্যান বেক্ষে হ্যহং য এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়চিকীর্ষব। আমি দেখি সেই সকল যুদ্ধার্থীগণকে যাহারা দুর্বুদ্ধি দুর্যোধনের হিতকামনায় এখানে উপস্থিত হইয়াছে। সঞ্জয় উবাচ এবমুক্তো হৃষীকেশো গুড়াকেশেন ভারত সেনায়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম্। সঞ্জয় কহিলেন, হে ভারত, অর্জুন কর্তৃক এইরূপ অভিহিত হইয়া শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে উৎকৃষ্ট রথ স্থাপন করিয়াছে। ভীষ্ম দ্রোণ প্রমুখঃ সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যতান সমবেতান কুরূনিতি। সমস্ত রাজাগণের সামনে ভীষ্ম দ্রোণ কহিলেন, হে অর্জুন, সমবেত কৌরবগণকে দেখো।